নমস্কার, স্বাগত Digha ডট কম ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো চলে এলাম দুপুরের লাইভ নিয়ে। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, সেই সঙ্গে বাংলা শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। Digha ডট কম ইউটিউব লাইভের মাধ্যমে দুপুরের নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন। ভাটা শুরু হয়েছে আর পর্যটকেরা একেবারে বছরের নতুন দিনে একেবারে উপচে পড়া ভিড়। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বাংলার নববর্ষ প্রথম দিনে কেমন রয়েছে দীঘার সৈকত, কেমন ভিড় রয়েছে ওল্ড দীঘার সৈকত। সরাসরি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনারা দেখছেন Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, সেই সঙ্গে নববর্ষের শুভেচ্ছা রইল। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুপুরের একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি ওল্ড দীঘার ব্লু বিভাগ। এই মুহূর্তে ভালোই ভিড় রয়েছে। বাংলা নববর্ষের প্রথম দিনে দীঘায় ভালোই ভিড় রয়েছে। আর পর্যটকেরা কিন্তু এখন ভাটা শুরু হয়েছে আর সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন, তো দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে ওল্ড দীঘার সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যমে। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী দুপুরের লাইভ কেমন লাগছে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সাথে জুড়ে নেই, দয়া করে জুড়ে সঙ্গে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার সৈকতে একেবারে জমজমাটি ভিড় রয়েছে। বছরের প্রথম দিন, বাংলা নববর্ষের প্রথম দিনে পয়লা বৈশাখে একেবারে জমে উঠেছে দীঘার সৈকত, Digha সুন্দরী। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে। অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকতের প্রিয় Digha সুন্দরী। প্রদ্যুৎ ধর, হ্যালো দাদা, শুভ নববর্ষের ভালোবাসা নিও। Thank you, আপনাকে অনেক ভালোবাসা রইল। এই মুহূর্তে আমরা ওল্ড দীঘার সৈকতের লাইভের মাধ্যমে Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে প্রত্যেককে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। এভাবেই আমাদের পাশে থাকবেন, দেখতে থাকুন প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর আপডেট তুলে ধরি দীঘার বিভিন্ন জায়গা থেকে, লাইভের মাধ্যমে Digha সুন্দরীকে তুলে ধরি। আর আপনাদের আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী কেমন লাগছে দুপুরের Digha সুন্দরীকে। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। একেবারে New Digha sorry new old দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি। সবে মাত্র ভাটা শুরু হয়েছে, আর তাতেই একেবারে পর্যটকদের আনন্দ উল্লাসে মেতে উঠেছেন সমুদ্র স্নানের মধ্যে দিয়ে। সমুদ্রের টানেই দীঘায় ছুটে আসেন পর্যটকেরা। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। শ্রীকান্ত দীক্ষিত, শুভ নববর্ষ দাদা, thank you, আপনাকেও শুভ নববর্ষের শুভেচ্ছা।
প্রতিদিনের মতো আমরা আজকেও দুপুরে লাইভ তুলে ধরেছি, একেবারে বাংলা নববর্ষের প্রথম দিনে দীঘার সৈকত সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। পর্যটকদের আনন্দ উল্লাসের চিৎকার গর্জন শুনে বুঝতেই পারছেন কতটা আনন্দে মেতে উঠেছেন পর্যটকেরা। সবেমাত্র জল নামতে শুরু করেছে, অর্থাৎ ভাটা হতে শুরু করেছে। স্নেহাশিস মুখার্জি, শুভ নববর্ষ, thank you দাদাভাই, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বাংলা নববর্ষের প্রথম দিনের দীঘার সৈকত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। নিতাই সিট হাই, দীপঙ্কর কোলে, শুভ নববর্ষ দাদা, thank you, নববর্ষের শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও আবার একটা নতুন লাইভ দেখছেন দীঘার সৈকতে। একেবারে পর্যটকদের চিৎকার শুনতেই পাচ্ছেন লাইভে, কতটা উল্লাসে মেতে উঠেছেন পর্যটকেরা সমুদ্রে স্নানের মধ্য দিয়ে। আমরা সরাসরি সেই দৃশ্যই আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকত থেকে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। অগ্নি নিয়োগী দাদা, ভিড় কেমন, ওয়েদার কেমন? শুভ নববর্ষ দাদা। ভিড় মোটামুটি ভিড় ভালোই আছে, ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘায় ভিড়টা বেশি আছে। শুভ নববর্ষের শুভেচ্ছা আপনাকেও। স্যার না স্যার ধরেনি, হুম হুম সেটাই, ফোন ধরছে না, দুবার রিং করলাম ধরেনিও, ঘুরাবে মনে হয় আবার, বললো কোথায় আছে একটা, না কোথাও হয়তো রুমে ফোন রেখে দিয়ে হয়তো এদিকে এদিকে এসছে, হয়তো রুমের দিকে আছে হয়তো, সেই জন্য ধরছে না তো। হ্যাঁ হ্যাঁ হুম।
হুম। ও। হুম। হুম। ব্যস্ত লোক ওরা, ব্যস্ত লোক সব। হুম।
তো এবার একবার করছি দাঁড়ান, যে আপনার করবো। যা। হ্যাঁ স্যার। হ্যাঁ। ও।
অনিমা মালাকার, শুভ নববর্ষের, দারুণ লাগছে, সারা বছর সবাই ভালো থাকুন। Thank you Anima Malakar, আপনিও খুব খুব ভালো থাকুন আর সময় পেলে Digha চলে আসবেন। Thank you Anima Malakar দিদি, আপনারও ভালো কাটুক বাংলা নববর্ষের প্রথম দিন এবং সারা বছর সুস্থ থাকুন এই কামনা করব মঙ্গলময় ঈশ্বরের কাছে। আমরা সরাসরি ওল্ড দীঘার সৈকতে সকালের দুপুরের লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগলো, কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই এই শুভ নববর্ষ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নতুন বছর খুব খুব ভালো কাটুক এই আশা রাখবো। মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা থাকবে। আমরা সরাসরি দুপুরের ওল্ড দীঘার সৈকতের লাইভ তুলে ধরেছি। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সরাসরি এই মুহূর্তে Digha সুন্দরী লাইভ তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের Digha সুন্দরীকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা দুপুরের লাইভ এবারে শেষ করব। সরাসরি দেখলেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে লাইভে থাকার জন্য। সেই সঙ্গে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম রইল। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলেই আমরা দুপুরের লাইভ এখানেই শেষ করব। টাটা, আবার দেখা হবে পরের লাইভে।